বন্ধুরা, কাঁচা আম শেষ হওয়ার আগে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। খুবই একটি ইউনিক রেসিপি এবং দারুণ লাগে খেতে। তো এই রেসিপিটি না কিন্তু কাঁচা আমের আচারও নয়, কাঁচা মাখাও নয়, এটি একটি অন্য ধরনের রেসিপি। ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন, এখানে একটি বলে আমি জল নিয়ে একটুখানি লবণ দিয়ে দিলাম। তো আমটি এবার আমি কেটে নেব। তো আমের খোসাটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। আমের খোসাটা প্রথমে এইভাবে ছাড়াতে হবে। আর বন্ধুরা, এই আমের রেসিপিটি অবশ্যই কিন্তু মানে একটি ইউনিক রেসিপি। হ্যাঁ, তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি, নমস্কার বন্ধুরা, New Ranna Ghor তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এসেছি, আশা করছি সবাই সাপোর্ট করবেন। আমি অনেক দিন কি অনেক মাস পর ভিডিও নিয়ে এসেছি। তো নানান অসুবিধার কারণে বা অনেকই ঝামেলার কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি। তো আজ আর একটি ভিডিও নিয়ে এসেছি। তো আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তো চলো, আমটা প্রথমে এভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমের খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমি মাঝখান দিয়ে আমটাকে এভাবে দু টুকরো করে নেব। তো আমি যে রেসিপিটা তৈরি করব, আমটা কিন্তু এভাবেই কাটা হবে, আমটা এইভাবেই কাটা হবে। দেখো বন্ধুরা, খুব ভালো করে দেখে রাখো, আমটা কিন্তু এইভাবেই কাটা হবে, আর কিন্তু এর মধ্যে আমি টুকরো টুকরো করব না। তো চলো, আমের প্রত্যেকগুলো আমগুলো এইভাবেই আমি কেটে নিচ্ছি। তো সবকটা আম আমি খোসা ছাড়িয়ে এভাবেই কেটে নেব। তো চলো বন্ধুরা, আমের খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার আমের যে টুকরো কেটেছিলাম সেই কাটা আমগুলো এই লবণ জলের মধ্যে কিছুক্ষণই আমি ডুবিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ আমি লবণ জলের মধ্যে আমের খোসা আমটাকে ডুবিয়ে রাখবো। আর এবার আমটাকে আমি একটি কাঁটা চামচের সাহায্যে আমি ফুটো করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে কাঁটা চামচের সাহায্যে আমি আমটাকে ফুটো করে নেব। আর ফুটোটা এভাবেই করতে হবে যাতে এই পাশ দিয়েও একটুখানি আসে। তো এভাবেই আমি সমস্ত আমগুলাকে ফুটো করে নেব। দেখো, আর আমটাকে এভাবে ফুটো করলে মানে যেভাবে রেসিপিটা তৈরি হবে মানে আমের ভেতরটাও খুব নরম সফট হবে, আর মানে মিষ্টি লবণ সবটাই আমের মধ্যে যাবে, তার জন্য এভাবে ফুটো করে নেওয়া। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা গায়ে আমের প্রত্যেকটা গায়ে কিন্তু এভাবে ফুটো করে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, সব কটা আম আমি এভাবেই ফুটো করে নিই। তো চলো বন্ধুরা, সব কটা আম আমি ফুটো করে দেখো আমি ফুটো করে নিয়েছি সব কটা। এবার এই যে ফুটো করে নিয়েছি আমটাকে একটি পাত্রে আমি কিছুটা জল দিয়ে দেব। কিছুটা জল দেওয়ার পর দেব এটা হচ্ছে চুন খাওয়া আর পান খাওয়ার যে চুন, সেই চুনটা বন্ধুরা, পান খাওয়ার যে চুন সেটাই। আর এই চুনটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যে আমটাকে ফুটো করে নিলাম, তো আমটা কিন্তু একটু নরম হয়ে গেছে। আর এই রেসিপিটাতে আমটা বেশ নরম হলে হবে না। তো এই যে চুনের জলে যদি আমটাকে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু মানে আমটা শক্ত থাকবে, বেশি নরম হবে না। তার জন্য এই চুন জলে আমটা আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, আধ ঘন্টার মতো। আর যদি তোমাদের কাছে চুন না থাকে তাহলে লবণ জলও ভিজিয়ে রাখতে পারো, সেক্ষেত্রে দু থেকে তিন ঘন্টা আমটাকে লবণ জলে ভিজিয়ে রাখতে হবে। তো চলো বন্ধুরা, আধ ঘন্টা পর আবারও ফিরে এসেছি। তো এবার খুব ভালো করে আমটাকে আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। তো চলো পরিষ্কার জলে আমটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তো চলো পরিষ্কার জলে আমটাকে আমি ভালো করে ধুয়ে তুলে নেব, তারপর মূল রেসিপিতে চলে যাব। আমটাকে আমি ধুয়ে নিয়েছি। তো এবার গ্যাসে একটি কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। এখানে আড়াইশো গ্রামের মতো চিনি আছে। তো এক বাটি চিনি দিয়ে দিয়েছি। দিয়ে যে বাটির চিনি দিলাম সেই পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে এই চিনির জলটাকে একটুখানি ফুটিয়ে নেব। তো চলো চিনির জলটাকে প্রথমে ফুটিয়ে নিই। তো বন্ধুরা, চিনির জলটা আমার ফুটানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি একে একে সমস্ত আমগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এর মধ্যে আমি সমস্ত আমগুলো একে একে দিয়ে দেব। তো আমগুলো আমার দেওয়া হয়ে গেছে, আমগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো ফুটিয়ে নেব।
তো দশ মিনিট আমার আমটা ফোটানো হয়ে গেছে। আর বেশিক্ষণ কিন্তু আমটাকে আমি জাল দেব না, আমটা এভাবে গোটা গোটাই থাকবে। তো চলো এবার আমের মধ্যে দিয়ে দেব একটুখানি লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে, তার জন্য একটুখানি দিয়ে দিলাম লবণ। দিয়ে এবার আর একটুখানি জাল করেই কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি আমার কিন্তু রেসিপিটা একদমই তৈরি হয়ে গেছে। এই হচ্ছে আমের মোরব্বা। হ্যাঁ বন্ধুরা, এ হচ্ছে আমের মোরব্বা। আর আমের মোরব্বা বানাতে আমটা কিন্তু এভাবে গোটা গোটাই থাকে। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব দারুণ লাগে খেতে। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর দেখতেও কিন্তু বেশ সুন্দর। দেখো বন্ধুরা, এরকম গোটা গোটা থাকবে, আমটা গলবে না। তো চলো আমি আবার আমটাকে নামিয়ে নিই। আমার রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। আর নামিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি একটুখানি লেবুর রস। লেবুর রস দিলে আমটা অনেক দিন পর্যন্ত সংরক্ষিত থাকবে, নষ্ট হবে না। তো তার জন্য একটুখানি লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তো চলো এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার আমের মোরব্বা। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই। তো চলো বন্ধুরা, টাটা।